Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সন্ধ্যা হলেই তো টিফিন তো খাওয়াই হয়, তো মাঝে মাঝে কিন্তু একটু ইচ্ছা করে একটু গরম গরম ঝাল ঝাল একটু মুচমুচে একটু কি বলবো বুঝতে পারছো, তেলে ভাজা টাইপসের কিছু একটা হলে বেশ ভালোই হয়। তো সন্ধ্যাবেলায় আমার খুব ইচ্ছা করছিল খেতে, তো যার জন্য আমি কিন্তু কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, মানে মোটামুটি কথা কিছু একটা বানাতেই হবে আমাকে, এরকম একটা ব্যাপার। তো এই যে বেসনের মধ্যে দিয়ে ওগুলোকে মাখিয়ে নিয়েছি, দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তারপরে কিন্তু গরম তেলের মধ্যে বড়ার শেপে আমি ভাজতে চাপিয়েও দিয়েছি। তো এই যে মানে সন্ধ্যাবেলায় যেটা হয় আর কি, তো আমার ইচ্ছা করেছে মানে আমার কিছু একটা করতেই হবে, বানাতেই হবে। তো এই যে ভাজা কমপ্লিট রেডি হয়ে গেছে একদম। আর শুধু এটাই নয়, সাথে আছে দেখো কিন্তু লিকার চা। হ্যাঁ, দুধ চা খেতে আমি ভীষণই ভালোবাসি, যদিও অন্য সময় খাওয়া হয়, যখনই খাওয়া হোক না কেন দুধ চাটাই বেশি খাওয়া হয়। তো এখন খাচ্ছি লিকার চা, আর লিকার চা খেতে ইচ্ছা করছিলো এখন আমার, তো দুটোই গরম গরম। তো এটাকে পেঁয়াজিও বলা যেতে পারে, পকোড়াও বলা যেতে পারে, যাই হোক। তো এই যে দুটোই গরম গরম এখন খাওয়া হবে। তো চলো
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার সন্ধ্যার কিন্তু মুচমুচে একটা টিফিন কিন্তু রেডি হয়ে গেছে, আর সাথে আছে চা। তো এই যে আমি কিন্তু নিয়ে বসেও গেছি খেতে। তো এই যে এখন খেয়ে তারপর তোমাদের বলছি কেমন হয়েছে খেতে। ভালোই হয়েছে। তো খেয়ে নিই গরম গরম চা, সাথে এটা যে কী নাম দেবো আমি জানি না। চলো দিলাম একটা পকোড়া, নামিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে দেখো।